নেটে বিশাল বড় বড় ছক্কা মেরে নিজের ব্যাটিংটা ঝালিয়ে নিচ্ছেন সাব্বির রহমান, কিন্তু এতে লাভটা কি? দিন শেষে তো তাকে ঢাকা ইলেভেনের বাইরেই বসে থাকতে হবে। যেই পরিমাণ ছক্কা সাব্বির রহমান মেরেছেন বা যেই বড় বড় ছক্কা সাব্বির রহমান মেরেছেন, ঢাকা দলের কোচ খালেদ মাহমুদ সুজন তার পুরো ক্যারিয়ার মিলিয়ে এতগুলো ছক্কা বা এত বড় বড় ছক্কা মারেননি। কিন্তু এরপরও কি যেন চিন্তা ভাবনা করে ঢাকার প্রথম ম্যাচে সাব্বিরকে সুযোগ দেননি খালেদ মাহমুদ সুজন। কি চিন্তা ছিল তার, ভাবনায় কি ছিল? সাব্বির এরকম ব্যাটিং দেখে আমার মধ্যে একটা প্রশ্ন লেগেছে যে সাব্বিরদের সাথে এরকমটা কেন হয়? শুধু সাব্বির না, ইমরুল কায়েসকে আপনি ধরতে পারেন, মোহাম্মদ সাইফুদ্দিন আছে, এনামুল হক বিজয় আছে, আরো অনেক প্লেয়ার আছে যারা নিজেদেরকে প্রমাণ করেছেন, কিন্তু এরপরও অবহেলিত রয়ে গিয়েছেন। অন্যদিকে শান্ত কিছুই করেননি, তিনি কিচ্ছু প্রমাণও করেননি, কিন্তু তিনি এখন জাতীয় দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন। এরকমটা কেন? তো এই প্রশ্ন উত্তরটা যখন আমি খুঁজতে গিয়েছি বা এটা নিয়ে আমি যখন চিন্তা করেছি, আমি তো উত্তরই পাইনি, উল্টো আমার মাথা নষ্ট হয়ে গিয়েছে। আপনারা ওই বিষয়টা একবার চিন্তা করে দেখেন, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। সাব্বির রহমান লঙ্কা টি টেন লিগে অলমোস্ট প্রতিটা ম্যাচে সুযোগ পেয়েছেন এবং ফিনিশিং দিয়েছেন দুইশো আড়াইশো স্ট্রাইক রেটে ব্যাটিং করে, প্রতি ম্যাচে দুই তিন চারটা করে ছক্কা মেরেছেন। তার দল বাংলা টাইগার্স চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু এরপর নিজের দেশের বিপিএল এ ইলেভেনের বাইরে বসে থাকতে হয়েছে তাকে। ভাবা যায়, নিজের দেশে তিনি সুযোগ পান না, কিন্তু বাইরের দেশে তিনি এখনো সুযোগ পান, এমনকি ইলেভেনও সুযোগ পান। সেখানে তিনি প্রমাণও করছেন যে তিনি কেন সাব্বির রহমান। আর আমাদের দেশে সুযোগই পান না। আবার সুযোগ দেন না কারা? আমাদের দেশের কোচেরাই। ঢাকা দলের যদি বিদেশি কোচ থাকতো মানা যেত, কিন্তু কোচ তো খালেদ মাহমুদ সুজন, তার কি বলার আছে? তো সাব্বির রহমানের ভক্তদের অপেক্ষায় বসে থাকা ছাড়া আর উপায় নেই। সাব্বির রহমানেরও একই অবস্থা, তাকে অপেক্ষা করতে হবে। তার মধ্যে হয়তো বা প্রশ্ন করছে যে নেক্সট ম্যাচে তিনি সুযোগ পাবেন কি পাবেন না, কেননা তাদের দলের কোচ তো আবার খালেদ মাহমুদ সুজন, বুঝতে হবে এটা। তো দেখা যাক এই লেজেন্ডারি কোচের আন্ডারে তিনি ইলেভেনে সুযোগ পান কিনা নেক্সট ম্যাচে।